রে বাংলাদেশে তোরা কি জানিস তোরা? আচ্ছা শোন, তোরা যত ভিডিও বানাস যে আমরা একটা বাদ বানাইছি তো হেরা একটা ভারতের একটা বাদ বানাইছে, আমরা আর একটা বাদ বানাবো হেরা লগে। তোরা আছত না, একটা কথা আছে কি জানোস নি, হাতে বুটকি পাইবে চুল, আর তোরা যে কথা কয় সব ভুল। এ ভাই, এ বাংলাদেশি তোরা শোন, তোরা কেরে আছে উদ্দা লাগস, তোরা পারবে। এ শোন, তোরা একটা কথা কই, সেদিনকা তোরা রে কি হইছে জানোস নে? দেখ আমরা তাই উচার ভিতরে, তোরা তাও নিচার ভিতরে, জল তো যাই তুই পারে, ঠিক আছে? তোর তো মূর্খ গজমূর্খ তোরা কেরাসিন গল, তোর বেল নাই। তোরা তো একটা জিনিস বুঝোস না, আরে ভাই কই আকাশ আর কই পাতাল, তোরা তো নিচে সেদার ভিতরে উড়ালি কি। তোরা একটা কথা কই শুন, কি রে বাংলাদেশি তোরা যে কস তোরা হিতা করে লাইবে এটা, এ ए वाला है ना इंडिया है, तेरा बाप है, तेरा बाप। हम लोग कभी कहता नहीं, हम लोग करते हैं। जब हमारे ऊपर पड़ेगा ना तब हम कुछ नहीं बोलूंगा। हम करने के ऊपर विश्वास करते हैं। ये होते हम इंडियन, हम इंडियन है, ठीक है, पहली बात। और तुम लोग अभी मैं बंगाली में बात करता हूँ, कुत्ते सुन इधर आ, একটা কথা কই শোন, বেশি ভাল লাইস না, এটা টেলার বুঝছো স্যার। দুই দিন আকাশটা দে আছেন রে, এ এদিকে আকাশটা দেখছ, সূর্য উঠতাছে, সূর্য। এরপর তো মন করবি নি অনত জলের লেগে চিল্লাস। এ সময় যখন জল তোরা দিকে জল গেছে তোরা চিল্লাস বন্যা, এ সময় খরানোর লেগে চিল্লাইবে, এরপর আইস ইন্ডিয়ার পাও ধরতে। একটা কথা শোন, একাত্তরে স্বাধীন আমরা উড়া দিছি তোরা রে, তোরা পাকিস্তান তো অদম হয়ে গেছ গা, তোরা এক একটা অসৎ সবেরে কইতাছি না, জিডি তোমরার কট্টুর এডরে কইতাছি। আর বাকি একটা কথা কই, বেশিটা আছে না ফাল্লা ফাল্লি করিস না, অনে জল ছাড়, জল ছাড়ছি না উর্ফেতে পড়ছে মানে তোরা শেষ। একটু শুধু ত্রিপুরা, বাকি তোরা যা কইতাস ফারাক্কা কিচ্ছু হইছে না, মন তো সার হইছে না, জল এমনি পড়ছে, যেটা ডুম্বুর কইতাছ এমনি জল গেছে, তোরা না বট ব্লাস্টিং করতেছ। ত্রিপুরা তো গজমুর কন্যা একটা, তোরা একটা কথা কই, তোরা একটা কথা কই, বেশি দিন নাই, এদিকে বেশি সূর্য তাপটা উঠবো জলের লেগে, তোরা আবার চিল্লাইবে। এ সময় পাল্লা পাল্লা করিস না, আং বাং কথা সার। আর তোরার কয়েকটা অলক্ষী আছে রে কই সেবাই দিমু তোরার মুহ দূর আলি কিস বাগানতে উড়া।